চিতাবাঘের আতঙ্ক ময়নাগুড়িতে। ময়নাগুড়ির খাগড়াবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ছড়িয়েছে চিতাবাঘের আতঙ্ক। বেশ কিছু এলাকাবাসীদের দাবি, তারা নিজের চোখে চিতাবাঘ সহ চিতাবাঘের শাবক দেখতে পেয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ওই এলাকায় খাঁচা পাতার দাবি তুলেছে এলাকার বাসিন্দারা। চিতাবাঘের আতঙ্কে এই দিন সকালে কৃষি জমিতে কোনো কৃষক যাননি। গবাদি পশুদের বাড়ির সামনে বেঁধে রাখা হয়েছিল। অনেকেই তাদের বাচ্চাদের স্কুলে পাঠায়নি। জানা গিয়েছে, রাতে খাগড়াবাড়ির ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাসিলার ডাঙ্গা গ্রামে প্রথমে দীপু দাস নামে এক বাসিন্দা দুটি বড় চিতাবাঘ দেখতে পান।
আমার গ্রামে কালকে সন্ধ্যার দিকে মানে একজন লোক দেখতেছে এখানে বাঘের বাচ্চা নিয়ে বাঘ খেলতেছে।
আচ্ছা।
তারপরে তো ফোনাফুনি হলো, যোগাযোগ করার পরে তারপরে রাত্রে পুলিশ ভ্যান আসলো। আসার পরে আমরাও সাথে আসলাম। আসার পরে আমরা বড় বাঘগুলোকে দেখতে পাইনি, ছোটো দুইটা বাচ্চার মতো দেখা গেল দূরের থেকে, কাছে তো যাওয়া যায়নি।
মানে আপনারা কাছে যান না, কি দেখছেন যে দুটো বাচ্চা কি করছে?
এই যে হ্যাঁ, মানে খেলতেছিল।
তো এখন কতটা আতঙ্কিত আপনারা?
এখন তো ওইটাই আতঙ্কিত, মানে যদি বাই চান্স সত্যি যদি ওইভাবে হয়ে থাকে তাহলে তো আমাদের খুব সতর্কভাবেই থাকতে হবে।
বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা। হুম।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা হবে, গরু ছাগল নিয়ে সমস্যা হবে।
অনেক কাউকে তো দেখা যাচ্ছে আজকে জমিতেও মনে হয় গরু টরু কম বানছে, মানে ইয়েও করে নাই, মানে জমিতেও যাচ্ছে না অনেকে, জমি যায় নাই,
এটাই। হ্যাঁ, ওইটা তো ভয়েতে অনেকেই করবে না, জমিতে আসে না, চা বাগানেও লেবার টেবার আসতে ভয় পাবে, ওইটাই
আজকে বাগানেও তো, চা বাগানেও ঢুকে নেন।
আজকেও ঢুকে নেই, লেবার টেবার আসে নাই।
সমস্যা। আজকেও ঢোকে নেই।
তো এই যে পরিস্থিতি, এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি ফরেস্ট ডিপার্টমেন্ট এসে একটা যে কোনো একটা ব্যবস্থা ট্যাবস্থা নেক, একটু দেখুক।
ফরেস্ট ডিপার্টমেন্টকে জানাইছেন?
ফরেস্ট ডিপার্টমেন্টকে এখনও আমাদের তরফ থেকে জানানো হয়নি, যদি থানার তরফ থেকে জানানো হয় তাহলে তো এটা গ্রাম বাসিলেডাঙ্গা,
এই জায়গাটার নাম কি? কত নম্বর বুথ এটা?
এটা 16-159।
এর আগেও তো সাপটিবাড়ি এলাকায় চিতাবাঘ বার হয়েছিল। তা আপনাদের কি মনে হচ্ছে এই চা পাতা বাগানের মধ্যে এরা কি বাচ্চা?
হ্যাঁ, হ্যাঁ, আমার মনে হচ্ছে চা পাতা বাগানে এসেই ওরা বাচ্চা টাচ্চা দেয়, এর জন্যই মনে হয় চলে আসে।
তা আতঙ্ক এতটাই যে অনেকেই তো মনে হয় আজকে স্কুলও যায়নি এদিককার।
হ্যাঁ, ওই রকম কিছু তো আতঙ্ক থাকবেই।
দাস।
মানে কি পরিস্থিতি আপনাদের?
পরিস্থিতি বিকালবেলা ওইখানে ওই জমিটাতে বাইর হয়েছে ওই তিনটে বাচ্চা আর ওই যে দুটো বাঘ ওইখানে বাইর হয়েছে।
হুম হুম হুম
এই এই লম্বা লম্বা এইরকম উঁচা ওই বুড়ানি দুটো।
হুম হুম
তারপরে ওই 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 যে ওদের বাড়িতে একটা লোক আছে, ওকে আমি ডাকলাম, ওই কিরি দেখতো ওই দেখতো ওই বাঘ কলে, হ্যাঁ ঠিকই তো বাঘ।
হুম
তখন থপ করে যাইয়া ওই ভুট্টা বাড়িতে ঢুকলো।
হুম
তারপরে আমি হাটে গেলাম, করকরিয়া হাটে, করকরিয়ার থেকে আসিয়ে 10টার পরে আমি খাওয়া দাওয়া করে শুছি।
হুম
তারপরে ওরা আবার আসছে, বলে দেখি তো, তখন তো বাঘগুলো দেখলাম ওইদিকে গেল।
হুম
তারপরে তিন চারজন ওই যে সাপল লাঠি নিয়ে আসছে, আসি দেখলো ওইখানে লাইট মারছে, ওগুলো যখন লাইট মারে ওগুলো আগে আসে, আগে আসে। তারপরে সবাই 14-15 জন লোক হলো।
হুম।
তারপরে ওই যে ওরা আসলো, আসলে ওই ফোন করলো ওইদিকে, ফোন করে তারপরে ওই যে যখন লোক হলো তখন আবার যে চাপাতি বাড়ি ঢুকলো।
উনি দেখছে সবার আগে আপনি।
মানে সবার আগে তাহলে আপনি দেখছেন?
সবার আগে আমি তো দিনের বেলায় দেখছি, একজনকে দেখাচ্ছি আমি, ওই যে ওদের বাড়িতে কাজ করে।
তাহলে এখন কি আপনারা লাঠি নিয়ে ঘুরছেন এমন অবস্থা?
লাঠি নিয়ে আমরা তো তখন ঘুরে, তখন তারপরে লাঠি নিয়ে সবাই বাইর হয়েছে।
মানে এই যে দিনের বেলায় যে হাঁটাচলা করতেছেন, মানে আতঙ্কে আছেন?
হ্যাঁ, দিনের বেলায় সবাই আতঙ্কে আছে। আজকে ওই লেবার কোনো লেবার না চাপাড়িতে বাইরে কাজ করতে এসে।
এই আমরা দেখতে পাচ্ছি যে আপনার মা এখানে বসে আছে বয়স্ক, তো আপনারা তো এই মাকে নিয়েও তো আতঙ্কিত, মা হাঁটতে পারে না,
হ্যাঁ, তা তো আতঙ্কিত, মা তো ঘরে থাকে, আমরা তো সবসময় এখানে আবার থাকি, ওই জন্য ওই গরু টরু নিয়ে এখানে থাকি।
মানে গরু টরুও বাইরে দিচ্ছেন না আজকে,
গরুর মানে গরু বাড়ির কাছে এইখানে বাঁধিছে।
বাড়ির সামনে রাখতেছেন, বাইরে দিচ্ছেন না।
হ্যাঁ,
আমার নাম প্রমোদ মোদক।
ও কি দেখলেন এই জায়গাটার মধ্যে?
আমি দেখলাম বলতে আমি তো একটু পরে আসছি। এই যে এখানে প্রথমে দুই তিনজন একটু মানে ওই দেখলো, ওই বললো যে বাঘ।
হুম
তা আমি আবার বিশ্বাস করিনি, আমি ওই জন্য আমি বাড়িতে ছিলাম, তারপর ফোন করলো আমাকে, আমি তারপর টর্চ লাইট নিয়ে আসলাম।
হুম
আসার পরে আমি দেখলাম দুইটা শুয়ে আছে ওখানে,
মানে বড় না ছোট?
ওই দুটো বড় ছিল তখন।
আচ্ছা, শুয়ে আছে দেখলেন একদম?
হ্যাঁ, তারপরে কিছুক্ষণ পরে দেখি যে ওই দুটো আবার দাঁড়াইলো, দাঁড়ায় বাগানে ঢুকলো, ঢোকার পরে আবার ছোটো বার হইলো।
হুম হুম ছোট কয়টা ছিল?
ছোটো আমি দেখলাম তো ওই দুইটাই দেখলাম, কোনো সময় তিনটাও দেখতেছি, এইরকম আর কি।
মানে বাচ্চা আছে অনেকগুলো তার মানে।
বাচ্চা বাচ্চা, হ্যাঁ
এটা কবে দেখলেন আপনি?
তিনটার মতো বাচ্চা,
হ্যাঁ, এই কালকে সন্ধ্যার সময়।
আচ্ছা, তারপরে পুলিশকে খবর দিলেন?
তারপরে পুলিশকে খবর দিলাম আমি।
আতঙ্কিত কতটা?
তো আতঙ্কিত তো আছি
কতটা আতঙ্ক,
সবাই না আতঙ্কিত।
ভয় পাচ্ছেন?
আজকে সকাল, হ্যাঁ ভয় তো পাচ্ছি। সকালবেলা উঠে আবার আমরা লাঠি টাঠি নিয়ে একটু খোঁজাখুঁজি করলাম।
মানে আপনারা এলাকার লোকজন লাঠি নিয়ে ঘুরছে মোট কথা, মানে ভয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চা পাতা বাগানও তো যাচ্ছেন না তাহলে,
না চা পাতা বাগানে তো আজকে যাইনি।
মানে এরকম পরিস্থিতি আপনাদের।
কয়েকদিন এখানে।
কি চাচ্ছেন এখন বন দপ্তরের কাছে?
চাচ্ছি যাতে ওটা পরিদর্শন করে, যাতে ওটা সঠিক তদন্ত করে।
খাঁচা।
হুম।